তাহির সাহেবের মামলা লিয়া কত রং বেরঙের কথা কইছে, কিন্তু এই সুরের ঘরে সুরারে দেখা গেছে না, এদের হুজুরদের মসজিদে হিল্লা বিয়া কইরা বেড়ি লিয়া শুইছে, এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো বক্তব্য দেয় নাই। এরা চোর, এরা সিটার, এরা বাটপার, কথা বলেন ঠিক কিনা? তাহির সাহেব মাহফিল করছে, কে পুলিশের গাড়িতে ইটা মারছে, মামলাতে তাহিরির নামে। তাহির সাহেব মাহফিল করলো বিজয়নগর, কে গাড়ি ভাঙছে, মামলাতে তাহিরির নামে। কে আজব দুনিয়াতে বসবাস করি। পুলিশ প্রশাসনটা তাহির সাহেব কত সম্মান করে এটা সব থানার পুলিশরা জানে, সব থানার প্রশাসনটা জানে। তো তারা কাদের ইন্ধনে আলেম ওলামাদেরকে মামলা দিয়ে এখন দুনিয়ার জমিনের ভিতরে গ্রেফতার করার পরোয়ানা জারি করে। তো সুন্নি মুসলমানদের এক হয়েছে, সুন্নিরা মনে করছে এটা হস, আলাউদ্দিন জিয়াদের বাইর করবার লেগে কিতা করছে এরা টের পাইছে না, তো যখন আবার নামবো তখন টের পাইব। কথা কন না কেন? তবে এতটুকু মনে রাখবেন, প্রশাসনের প্রতি সবসময় শ্রদ্ধা রাখবেন। আবার যদি বিক্রিয়া জায়গা এ প্রশাসনের ফোন আঙ্গুল দিত আমরা দেরি হইতো না, ডাইরেক্ট খাস বাংলা কথা। প্রশাসনকে সম্মান করি। আমি গত পরশু দিন, গতকালকে রাত্রে মনে হয়, গতকালকে রাত্র মাহফিল করে কুমিল্লা কোতোয়ালি থানার সামনে দিয়ে যখন যাই, দুইটা পুলিশের ভ্যান, এর সাথে আমি কথা বলছি, এদের সাথে আমার ভালো সম্পর্ক, কথা বলি, সুসম্পর্ক। হুজুর আমরা হলে কিছু কইয়েন, কারণ আগের সরকার থাকতে তো মানুষ আমরা বিভিন্ন খারাপ জানছে, মানুষ আমরা এখন বালাস হয়ে দেখে না, আমরা দেখলে মনে হয় একবার নাইট গেটরে যেমন মনে করে আমরা তাই মনে করে। আমি বললাম না, মানুষ সম্মান করে পুলিশে, মানুষ তাজিম করে পুলিশে, মানুষ পুলিশকে ভালো নজরে দেখে যতক্ষণ পুলিশ নিচে দিয়া তিয়া না খায়। কথা কয় না কেন? আমি রাস্তাঘাটে যে চলি, আপনাদের বামন বাড়িয়ে যে কি কয়, দুইটার যে মোড়, একটা যে না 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 বিশ্বরূপ না, একটা যে শহরের দিকে ঢুকছে, আর একটা বাইপাস হয়েছে, এদিক দিয়ে একটা গাটুরার মাথাটা, গাটুরার মাথাটা, এই গাটুরার মাথাটার ভিতরে সব সময় যাইতে দিই পুলিশ, চারিদিকে আগে লাইট মারে, টাকার দেবে টিরে এমনি হাত দে, মোট করে এমনি ল, মোট করে এমনি ল। আমি কি রে, রাত্রে তো কাগজ ফেক দেওয়ার মতো কোনো ট্রাফিক পুলিশ রাস্তায় থায় বলে আমার মনে হয় না। পরে আমার এক ড্রাইভারে আমার হুজুর এটা হাত দিয়ে লইতেছে, কি লয়? আমি চিন্তা করলাম তো পুলিশ যদি জাতির রক্ষক হইয়া মানুষকে সেবা করে, মানুষ পুলিশের সম্মান করব, কিন্তু যখন পুলিশ বক্ষক হইয়া যায় তখন এটারে মানুষ একবারে নাইট গার্ডের মতোই মনে করে। কথা কন না কেন? ঠিক না? আমরা প্রশাসনকে সম্মান করি ততক্ষণ, কতক্ষণ? যতক্ষণ তারা জাতির রক্ষক। যদি বক্ষক হয়ে জাগা, কথা কয় না, তখন বোঝা গেছে কি ফিডা। বলে হুজুর তাহলে তার মানে কি বুঝাইলেন? তখন বুঝতে পারলাম আর কি, কারণ সারা বাংলার মানুষ স্বাধীনতা পাইছে, স্বাধীনতা পাইয়া waz mahfil এর জন্য অনুমতি নিতে হইব, আখাউড়ে গেছে পুলিশে, মাশাআল্লাহ। তো তাই হিসাবে না কিছু কইছে না, সাধারণ পাবলিক আছে না, তো এরার ভিতরে দুই একটা উগ্র থাকতে পারে না। আপনার কি দরকার যে waz mahfil বন্ধ করতে গেছেন? তখন ইট মেরে দিছে আর কি। তখন বুঝতে পারলাম যে না, আপনি তারারে দিছেন, এলাকা তারা আপনারা দিছে।
সম্মানের নজর প্রশাসনের প্রতি সুন্নি জনতা সব সময় আছে, আছে না? সম্মানের নজর প্রশাসনের প্রতি সুন্নি জনতার অল টাইম আছে। কিন্তু যদি সুন্নি জনতার উপর আপনি জুলুম করেন তখন আর কেমনে সম্মানের নজর দিবে? আল্লাহ আমরা বোঝার তৌফিক দিক। আপনাদের নাসিরনগরের পুলিশটা আমি মাঝে মাঝে দেখি এই শীতের ভিতরে, এই যে কি একটা ইয়া আছে না, যে কোনটার এই ব্রিজের উপরে এরা এমনি বইয়া থাকে, কি এ দরন্তি যে নাসিরনগরের পুলিশটা বইয়া থাকে, এরা কষ্ট হয় না? কথা কষ্ট হয় না? এরা বাড়িতে বউ নাই, এর মন চায় না বউ লয়ে ঘুমাইতো, বাচ্চা লয়ে ঘুমাইতো, এরা তো আমাদেরকে পাহারা দেওয়ার লাগে দরন্তি বয়ে থাকে, এত কষ্ট করে নাসিরনগরের পুলিশরা। তা আমি চিন্তা করি বালাও আছে, এ দুই একটা ফুন্ডা সেন্টার কারণে পুরা প্রশাসন লেভেলের বদনাম হইতেছে। আমি দেখি মাঝে মাঝে অনেক সময় বললে গাড়ি দিয়ে আগাই দিয়ে আসে, ডর লাগলে যখন দিয়ে আর দেখি না তখন বললে গাড়ি দিয়ে আগাই দিয়ে আসে। এই জন্য প্রশাসনের প্রতি আমাদের সুনজর, নেক দোয়া ওলামাই কেরামের সব সময় আছে। যতক্ষণ তারা জাতির রক্ষক, যখন তারা বক্ষক, তখন আল্লাহর লানত আমরা দেওয়া লাগে না, আল্লাহর পক্ষ থেকে চলে আসে। কথা কোন ঠিক কিনা? এটার প্রমাণ হইল কখন? এ 4 আগস্ট লটকাই একটারা একবার ফিরছে, ঠিক না? তবে আমরা সব সময় দোয়া করি আল্লাহ যেন জাতির জন্য, দেশের জন্য যারা কাজ করে তাদেরকে হেফাজত করে। জোরে কোন আমিন। সবাই একটু দূরে সরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মাওলানা প্রাণ ভরিয়া সালাম জানাই আমার জিন্দা নবীর দরবারে, দয়া করে কবুল করেন আমরা পাপী উম্মতের। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, তাই রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, যারা আমার আল্লাহর প্রতি খুশি, আল্লাহ যাদের প্রতি খুশি, তারা ওই জান্নাতের মধ্যে থাকবে। তো আপনার প্রতি আল্লাহ খুশি থাকার কর্মকাণ্ড আপনাকে করা লাগবে। এবার আপনি আল্লাহর প্রতি খুশি যদি আপনাকে প্রশ্ন করা হয়, বলে হুজুর হ্যাঁ আমি আল্লাহর প্রতি খুশি, কিন্তু আপনি এমন কোনো কাজ করেন না যে কর্ম দ্বারা বোঝায় যে হ্যাঁ আপনি আল্লাহর প্রতি খুশি। ও আল্লাহ তোমার প্রতি খুশি কারা? বলে যালিকা লিমান খশিয়া রব্বা, যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে তারা। আল্লাহকে কারা কারা ভয় করে আবার একটু মনোযোগ দিয়ে শোনেন। দামেস্কের জমিনের মধ্যে আল্লাহ তাআলার একজন নেককার ওলি বসবাস করতেন, নেককার বান্দা বুজুর্গ ব্যক্তি বসবাস করতেন, যার নাম হযরতে ফতে আলী সুবহানী রহমতুল্লাহ আলাই। উনি বলেন, দামেস্কের কত এলাকায় আমি গেলাম, কিন্তু দামেস্কের মসজিদের পার্শ্ববর্তী জায়গায় একটা ছোট্ট কুড়ে ঘর, যে ঘরের মধ্য থেকে কোনো মানুষ মসজিদের মধ্যে আসেন না। আমি ফতে আলী, আমি সব সময় মসজিদ থেকে ঘরের দিকে তাকাইতাম, আর আমি আমার আল্লাহর আসমানের দিকে তাকায় তাকায় বলতাম, রাব্বে কারিম আল্লাহ, এই ঘরের মধ্যে কে জানি বসবাস করে, এই ঘর থেকে একটা মানুষ আমার কাছে আসে না। ও ফতে আলী, আপনি কেমন করে বুঝলেন এই ঘর থেকে একটা মানুষ আপনার কাছে আসে না? ডাক দিয়া কয়, জগতের মানুষ, এই এলাকার এমন একটা ঘর নাই আমি ফতে আলী সুবহানির কদম পড়ে নাই। তাহলে আপনি কেন বললেন এই ঘর থেকে কোনো মানুষ আপনার কাছে আসে না? বলে, আমার কাছে যদি আসতো কখনো না কখনো আমারে তাদের ঘরে নিয়ে যাইতো। কেন গো? ওই ফতে আলী সুবহানির আদর্শ ছিল, তিনি কোনোদিন দুনিয়ার জমিনের মধ্যে পরের হকের প্রতি লোভ করতেন না। তিনি সবার ঘরে ঘরে যাইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহ যেন তাদেরকে বরকত দান করে। আপনাদের এলাকার মধ্যে মানুষ যখন হক্কানি রব্বানি পীর মাসে কানে দেখবেন এদেরকে এলাকায় আসলে ঘরে ঘরে নিয়ে দোয়া পড়ায়, দোয়া করে না? করান না? এটা বরকতান, এটা করাইবেন, এটা চালু রাখবেন। উনি বলেন, এই দামেস্ক এলাকার বেশিরভাগ ঘরের মধ্যে আমি গিয়েছি, কিন্তু এই ঘরটা আমার মসজিদের পাশে, এই ঘরের মধ্যে আমি কোনোদিন যাই নাই। একদিন আমি এরাদা করলাম, যেহেতু তারা আমাকে বলে নাই, আমি নিজে নিজে তাদের কাছে যাব। এবার ফতে আলী সুবহানি বলেন, আমি একদিন ফজরের নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়লাম, ফজরের নামাজের পর আর একটা নফল ইবাদত আছে, আছে মেশকাতুল মাসাবির বাবু সলাত অধ্যায়ের ভিতরে লেখা, আল্লাহর নবী কখনো ফজরের নামাজের পরে সূর্য উদয় হওয়ার সাথে সাথে একটা নামাজ পড়তেন, যেটাকে বলে ইশরাকের নামাজ, যেটাকে বলে, এরা চিন্তা করতেছে হুজুর ফজর জোহর আসর মাগরিব এসবই পড়ি না, ইশরাকের খবর লম কোন সময়, ঠিক না? কিন্তু হাদিস শরীফে লিখতেছে নবীজি কখনো ফজরের নামাজ পড়ে ইশরাকের নামাজ না শেষ করে বিছানা নামাজের মুসল্লা ত্যাগ করতেন না। মারহাবা কন্যা তো, আরো জোরে কন্যা মারহাবা। হযরতে ফতে আলী সুবহানি বলে, আমি ফজরের নামাজ পড়ে ইশরাকের নামাজ আদায় করার পরে আমি সব সময় একটু পায়তারি করার জন্য হাঁটার জন্য বের হইতাম। হাঁটার জন্য বের হইয়া আমি এবার ওই ঘরের সামনে গেলাম, আমি সালাম প্রদান করলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের কোনো জবাব দেয় না, কিন্তু ঘরের দরজাটা ভিতর থেকে মারা। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের কোনো জবাব নাই, কিন্তু ঘরের দরজাটা ভিতর থেকে মারা। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সালামের কোনো জবাব দেয় না। আমি চিন্তা করলাম কেমন ঘরের মানুষ তারা, ফজরের নামাজও পড়ে নাই, আবার এশরাকের নামাজও পড়ে নাই, তারা আমার সালামের জবাবও দেয় নাই। কে তার ঘরের সামনে আসলো? হয়তোবা কোনো মুসাফির তো আসতে পারত।
মুসাফিরকে তো মানুষ ফেরত দেয় না। এটা দিয়ে একটা জিনিস বুঝা নিবেন, কখনো যদি আপনার ঘরের সামনে ফকির আসে কখনো খালি হাতে ফিরাইবেন না। কারণ আল্লাহর নবী কয়, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ যদি কোনো মানুষের প্রতি রহম না করে, আমার আল্লাহ তার প্রতি দয়া করেন না। আরে ও ঘরের মানুষ, তোমরা কি কোনো মুসাফিরকেও সহযোগিতা করবা না? আমরা তো এরা ফকির কই, না না না, এরা ফকির না, ফকির না, এরা দুনিয়ার জমিনের মধ্যে ভুক্তভোগী হইয়া মুসাফিরের বেশে আপনার কাছে হাত বাড়ায়, কিন্তু আপনি তাদেরকে দেন না। অনেক সময় অনেক মানুষ খারাপ ব্যবহার করে। এ খারাপ ব্যবহার যারা করে তাদের কিছু পরিচয় আছে। এর মধ্যে একটা পরিচয় হইল হঠাৎ বড় লোক হইছে, টাকার মালিক হইছে, তখন আর ফকিররে দেয় না, কারণ এত আগে মানুষের কাছে খুঁজা খাইতো, এখন তার কাছে খুঁজলে কেমনে মানুষের দিব? কথা কন্যা আছে না নাই? ও মুসলমান ইমানদারের দল, ও নবীর উম্মতের দলেরা, ফতে আলী সুবহানি বলে, আমি এমন চিন্তা মনে মনে করতে লাগলাম, হঠাৎ করে আমার মনে চিন্তা আসলো, কারোর ব্যাপারে তো আইডিয়া করে ধারণা করে কোনো কথা বলা উচিত না। এই মানুষগুলা তো ঘরের মধ্যে থাকতেও পারে, নাও থাকতে পারে, ঘুমন্ত থাকতে পারে। ফতে আলী সুবহানি বলেন, আমি আবার ঘর থেকে অনেক দূরে চলে গেলাম, সর্বনিম্ন 40 কদম। যাওয়ার পরে হঠাৎ করে ঘরের ভিতর থেকে আওয়াজ পাইলাম, ওয়ালাইকুম আসসালাম। তার মানে আস্তে সালামের জবাব দিছে। আমি বুঝতে পারলাম ঘরের ভিতর থেকে কোনো মহিলার গলা থেকে সালামের জবাব আসছে। আমি ফিরলাম না, আবার আমারে সালামের জবাব দেয় ওয়ালাইকুম সালাম। আল্লাহর ওলি কয়, তিনবার সালাম দিছে, আমার জবাব দিছে না, আর আমি ওখানে বেরি সালাম জবাব দিতাম, সালামের জবাব দিছে, আমি ফিরে চাইতাম, দরকার নাই। আল্লাহর ওলি ফতে আলী সুবহানি বলেন, আমি আবার তার সালামের জবাব শুনতে পাইলাম। সে আমারে তিনবার সালামের জবাব দিছে ওয়ালাইকুমুস সালাম, কিন্তু আমি তৃতীয়বার যখন তাকাই না, এবার সে আমারে উল্টে সালাম দিছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, এ জগতের মানুষ, আমার জীবনে আমি অনেক মানুষ দেখেছি, যেহেতু এই ব্যক্তি তিনবার আগে আমার সালামের জবাব দিছে, এরপরে সে তার পক্ষ থেকে আমাকে সালাম জানাইছে, তার মানে এই ব্যক্তি ইসলামের আদর্শ সম্পর্কে জানে, তার সঙ্গে কোনো বাহাদুরি করা যাবে না। হুজুর বলেন, আমি আবার আমার 40 কদম থেকে পেছনের দিকে আমি আরো 20 কদম হাঁটলাম। হাঁটার পর এবার ওই মহিলার সঙ্গে আমি কথা বলতে লাগলাম, এ মা, আপনাকে আমি সালাম দিলাম, তিনবার জবাব দেন নাই, রাগান্বিত হয়ে গেলাম, যদি মুসাফির হইতো কোনো খাবার চাইতো আপনি কি দিতেন না? মহিলা বলে, হুজুর, আমার ফজরের নামাজটা আদায় করতে একটু দেরি হয়েছে, হুজুর ফজরের নামাজের পরে আমি এশরাকের নামাজ পড়ার জন্য আমি নিয়ত করেছিলাম, হুজুর নিয়ত করে আপনি যখন আমার প্রথম সালাম দিয়েছেন, আমি দ্বিতীয় বৈঠকে তাশাহুদ আদায় করেছিলাম, দ্বিতীয়বার সালাম দিয়েছেন, আমি দুরুদ ইব্রাহিম আদায় করেছিলাম, তৃতীয়বার সালাম দিয়েছেন, আমি দোয়া মাসুরা আদায় করেছিলাম। হুজুর আমি সালাম ফিরানোর আগে আপনি 40 কদম হেঁটে চলে গেছেন, মনে কষ্ট নিবেন না, বদদোয়া দিবেন না। ও হুজুর আমার ঘরের সামনে কেন আপনি আসলেন? আমি আপনার গলার আওয়াজ শুনে বুঝতে পাইছি আপনি দামেস্কের বড় মসজিদের খতিবে মুকাররম। ও ফতে আলী সুবহানি, আপনি বলেন না হঠাৎ করে কেন আপনি আমার ঘরের দরজার সামনে? ফতে আলী সুবহানি বলে, এ জগতের মানুষ, আমি ওই মহিলাটার জবাব দিলাম, কত মানুষের ঘরে যায় কিন্তু এই ঘরে আমি কোনোদিন আসি নাই। আমি নিয়ত করছিলাম, এরাদা করেছিলাম এই ঘরের সামনে আসব। ও মা, এজন্য না আপনার ঘরের সামনে আসছি, কিন্তু আপনার ঘরের মধ্যে কি কোনো পুরুষ মানুষ নাই? আপনি কেন জবাব দিলেন? আপনি কি জানেন না মহিলাদের গলার আওয়াজ তার শরীয়ত সম্মত পুরুষ ছাড়া অন্য কেউ শুনতে পারবে না। আর আমরা ডাক মণ্ডলের বেরিয়া সন্তানরা যখন ডাক দেয় করে আব্দুর রহিম কইয়া পুরা চার বাড়ি পাঁচ বাড়ি আওয়াজ শোনা যায়।
উচ্চকণ্ঠ
কথা কন না কেন? আছে না বেরিয়ায়?
আছে আছে
মনে রাখবেন মা বোনেরা, আল্লাহর নবীর শুধু পর্দা, শুধু মুখ ঢাকিয়ে রাখলে শুধু পর্দা না, মহিলাদের পর্দার কয়েকটা দিক। এক নাম্বার শরীর ঢাকা, এটা একটা পর্দা। মহিলাদের গলার কণ্ঠস্বরেরও পর্দা আছে। কথা কন না কেন? গলার কণ্ঠস্বরের পর্দা আছে, আওয়াজ নিচু করা। মহিলাদের চোখের পর্দা আছে, দুই চোখের পর্দা। কি চোখের পর্দা? এখন না বেরিয়ে যে বোরকা পরে টাইট ফিটিং, এটা ল্যাংড়া থাকলে যা দেখা যায় তো, এ যে টাইট ফিটিং বোরকা পরে, এই বোরকার কারণে এর শরীরের সব ম্যাপ করা যায়। এটা কি পর্দা হইল? এটা বেহায়াপনা, এটা উলঙ্গপনা। কি কথা কন না কেন? কথা কন ঠিক কিনা? আর আগে যে বয়স্ক মহিলারা আমি দেখছি লাস্ট, আমরা তো লাস্ট জেনারেশন, ওই সময় দেখছি অনেক মহিলারা বোরকা পরে যে রিক্সার ভিতরে বইতো, সামনে দিয়ে একটা লুঙ্গি দিয়ে বাইন দেওয়ার পর রিক্সা দিয়ে যাইতো। কথা কন না কেন? যখন এই যে চোখ এভাবে বানতো, মুখ বানলে এই চোখের মুখের এই অংশের ভিতরে আবার এই কি কয় মশারি জালি দিয়ে ঢাকনা দিত, দিত না? আর কালার বেরিয়ে আগে হুজুর দেখলে দমুরিয়া যাইতো, এখন হুজুর গেলে দেখলে দৌড়ে যায়, যে আরো দুই তিনটা ডাক দিয়ে ওই দেখছি আমি দাদা,
ঠিক আছে
এই কথা কন না কেন? আছে না নাই?
আছে,
হুজুর বলতেছে, মা আপনি জানেন না মহিলাদের গলার আওয়াজ তার শরীয়ত সম্মত পুরুষ ছাড়া অন্য ব্যক্তি শুনতে পারে না।
শুনতে পারে না।
তার মানে বোঝা গেল কি, এই মহিলাদের শাস্তিটা কবর কি হইব? কাঁচা বাঁশের গোড়া দিয়ে বেরিয়ে। আপনারা যারা আপনাদের গলার আওয়াজ অন্য পুরুষের সাথে কথা বলা তো এটা অনেক ফরের কথা, এটা তো পর্দার বই খেলাফ তো খেলাফ, এরপরে আরো ডেঞ্জারাস মারাত্মক গুনাহ, কিন্তু এটা কবিরা গুনার অন্তর্ভুক্ত। কিন্তু আপনি অন্য ছেলের সাথে কথা, এটা ফরের কথা, কিন্তু আপনার গলার আওয়াজ যে আপনার ঘরের বাহিরে যায়, ইস।
আল্লাহ হেদায়েত।
আর মহিলাদের কোরআন তেলাওয়াতের আওয়াজও অন্য কোনো পুরুষ শুনতে পারবে না। আমরা কত জায়গায় হুজুর আপনার মহিলা মাদ্রাসার ছাত্রীরা কোরআন তেলাওয়াত করে, এগুলো ছাড়তে পারেন না? আমরা ফোলাফাইনে যে কোরআন তেলাওয়াত, আপনাদের দয়া আমার কুমিল্লা 6টা মাদ্রাসা।
মাশাআল্লাহ।
কয়টা? আসতে কয়টা? 6টা। হুজুর বেড়া মানুষ দাঁড়িয়ে উঠছে না ঠিক করে।
ওড়ে না, কিতা করতাম, টাইম উড়াইতাম। ও যাইন দিয়ে ডাইন দিক দিয়ে করা উঠছে। আমাদের কুমিল্লা শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর আব্দুল কাদের কাউকাব হুজুর, একদিন আমার দাড়ি ওঠে না দেখিয়া হুজুরের আমি মুসাফা করতে যে হাতটা ডলা দিছি। এরপরে আর সুযোগ পাইছি না, বাম দিক দিয়ে ডলাটা দিতাম। বাম দিক দিয়ে ডলা খাইলে হয়তো আল্লাহর অলির হাতের বরকতে হয় না, হয় না, আল্লাহর অলির হাতের বরকতে আমার উঠতো। আমার ওস্তাদ মাওলানা আব্দুল মান্নান হুজুর, আমার যে দাখিল সেকশনের ওস্তাদ, উনি কইছে আরেকদিন কোনো সময় কোনো বড় আল্লাহর অলি দেখলে এমনি আত্মার লইয়া ধরে একটু লাগাই দিও, এমনি আত্মার লইয়া কদ্দুর লাগাই দিও, লাভটা কি হইব, দাঁড়িয়ে দেখা দেবো। আমি কই হুজুর আমি দেয়া নেই, মানুষ ছুডু ছুডু কয়। আপনাদের দোয়া কামেল প্রথম বর্ষে পড়ি, কুমিল্লা ইউনিভার্সিটিতে বাংলা অনার্স ফাইনাল ইয়ারে পড়ি। দোয়া নাই, আর দোয়া নাই। আমি কারিয়ানা পড়ছি কওমি মাদ্রাসা। আমি যখন কারিয়ানা পড়ি আমার হুজুরে ফরায় আর কয়, তুই যে আমরার কাছে কোরআন তেলাওয়াত সহি করে যাইয়া এরপর মানুষের যে যখন আমরা মাহফিলে বই আমরা গাইল লেবি। আমি হুজুর না, আমার লাগে দোয়া করি, আমি যখন না গাইল দেই, আমি যখন আমি বুঝাইয়া আপনারা যখন আমরা দিকে আনতে পারি। এখন আমি কারিয়ানা মাদ্রাসা হুজুরের সাথে দেখা করতে গেলে হুজুর আমার দিকে চাই চাই কান্দে। জয়নাল আবেদিন হুজুর দোয়া করবেন, লোকটার ভিতরে কোনো পেস্ট নাই। আমার ওস্তাদদের মধ্যে উনি একজন। অসুস্থ তো, শরীর ভার হয়ে গেছে, তো সপ্তাহে একদিন গোসল করতেন, পারতেন না যাই গোসল করতে। আমি ধরে ধরে নিয়ে গোসল করাইছি। আমি যখন গোসল করাই দিতাম, গা ডইলা দিতাম, হুজুর কান্ত। তা আমার মনে আছে যখন কারিয়ানা পড়ি, আমি কিন্তু এত বড় ঘরের ফোলা না, আমার বাপ কসাইগিরি করে আমার মানুষ করছে।
মাশাআল্লাহ।
কথা বুঝতে পারছেন? আমার আব্বা গোস্ত ব্যস্ত বেচ্চা মানে মানুষ করছে। আমি বড় ঘরের পুত না, আমি নিজে আমার বাপের লগে কাম করছি, করে আমি পড়ালেখা করছি। সারা রাত্র থাইকা ফজরের পরে আয়া 2 ঘন্টা ঘুমাইয়া যায় মাদ্রাসায় ক্লাস করছি। আমি সেই ঘরের পোলা। তো যে কথাটা আপনারা বলতেছিলাম, তে আমার মনে আছে কারিয়ানা পড়ার সময়।